আমি আগে ঢাকায় ছিলাম, এখন কক্সবাজার কোটবাজার আছি। আমি ফুটপাত ব্যবসা করতেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। দুই বছর ধরে ব্যবসা করতেছি। আমার আইটেমগুলো অনেক ভালো হয়। অনেক আইটেমগুলো এখানে আট, আট থেকে নয়টা আইটেম আছে, সবগুলো আইটেমই খুব ভালো। এখন অনেকে অনেক কিছু বলে, আমার ব্যবসার অনুযায়ী অনেক অনেক কিছু করতেছে। আরো আমার ব্যবসা দেখে অনেক অনেক আরো দোকান দিছে, তারপরে আমারটা আল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে। প্রায় দুই বছর আগে এখানে আসছিলাম, কোটবাজার আসছিলাম একজনের মাধ্যমে, আমার পরিচিত একজন, ওনার মাধ্যমে এখানে আসা হয়েছিল। তারপরে আসার পরে প্রথমে অনেক কিছু করতে চাইছিলাম, পরে পারি নাই। পরে একজনের মাধ্যমে বলছে যে এরকম ফুটপাতে ব্যবসা করলে ভালো হবে, তাদের মাধ্যমে এখানে আসা। প্রথম অবস্থায় আমি খুব কনফিউজ ছিলাম যে খাবার চলবে কি চলবে না। য- যখন আমি সব খাবারগুলো আইটেমগুলো বানিয়েছিলাম এখানে, আলহামদুলিল্লাহ এখন সবাই ভালো খাইতেছে। খাবার মান সবাই বলতেছে খুব ভালো হবে, এখানকার চেয়ে অনেক ভালো আমার আইটেম। এটা হলো চিকেন ফ্রাই আছে, chicken samosa, chicken roll, chicken sandwich, ডিম চপ, সিঙ্গারা, পুরি। তো আমাদের পুরিটা এখানে খুব ভালো চলে, সবাই বলতেছে যে পুরিটা খুব ভালো আমাদের জন্য। আমার এই ব্যবসা দেখে আরো অনেকে এরকম ব্যবসা শুরু করছে, তবে আমার মতো করতে পারে নাই। আমার মতো আইটেম চেষ্টা করছিল করার জন্য, কিন্তু করতে পারে নাই। তবে আমারটা খুব ভালো ছিল, সবাই আমারটা খুব পছন্দ করে। অনেক দূর জায়গা থেকে আমাকে এখানে আসে খাওয়ার জন্য। আমি শুরু থেকে আলহামদুলিল্লাহ আমি শুরু থেকেই কাস্টমার ভরপুর ছিল, এখন পর্যন্ত আছে। আমি আমাদের এখানে কারিগর তিনজন কারিগর আছে, বাসায় কারিগর আছে দুজন, এখানে আছে একজন, আমি সহ মোট চারজন আছে লোক। তো আমাদের বেচা কিনা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো চলতেছে, আমাদের ফ্যামিলি নিয়ে মোটামুটি চলতে পারছে। আমি দু- মানে একজনকে বারো হাজার টাকা দেই, আর একজনকে চোদ্দ হাজার টাকা দেওয়া হয় প্রতি মাসে। তিনজনকে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো দেওয়া হয় প্রতি মাসে। থাকতেছে এখন আমার মাধ্যমে তাদেরও আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। তো এখন সব তিনজন আমার যে আমি সহ আরো যে তিনজন কাজ করতেছে তাদেরও ফ্যামিলি আছে, আমার মাধ্যমে তাদের ফ্যামিলি চলতেছে। আমি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে চলতেছি। সবগুলো আইটেমের আমার যে যে আইটেমগুলো আপনাকে বলছিলাম সবগুলো আইটেম আমার জানা ছিল, তবে আমি এগুলো সব প্রথম থেকে শুরু করেছিলাম, সবগুলো মোটামুটি ভালো চলতেছে আর কি। আর রমজান মাসেও ইফতারি বিক্রি করতেছি, ইফতারি মোটামুটি সবাই বলতেছে খুব ভালো হয় আমার ইফতারি।
আর নয় মাস চলতেছে আসছি, আমি সব পারি, chicken chop, chicken roll, chicken samosa, singara, roll, puri সব। হ্যাঁ, আমার দোস্ত ঢাকা থেকে একসাথে পরিচয় ছিল, ওখান থেকে পরিচয় হওয়ার পরে আমি বাড়িতে গেছিলাম এক সময়, টাঙ্গাইল ছিলাম, টাঙ্গাইল থেকে এক খবর পেলাম দোস্ত এই কক্সবাজার থাকে, কি কি করে, কয় এই সব আইটেম করে, তাহলে আমার একটু শিখলাম, আর একটু ভালো লাগলো, দোস্ত একসাথে চলবো, এইভাবে সে আইসি। এখন নয় মাস চলতেছে আইসি, দোস্তর সাথে আমি কাজ করতেছি।